হ্যাঁ, বুড়াই
घर रखो इसको, कोई चोरी चोरी नहीं होती, बुराइयों से दूर रखता है।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
जय।
आज बड़ी धूमधाम से चुगान के इस पुराने मंच में रामलीला क्लब चंबा द्वारा भव्य तरीके से दशहरा का शुभारंभ भी किया गया था नवरात्र की शुरुआत में, और आज विजयदशमी के दिन जो यहाँ पर रावण दहन के साथ, इसके साथ ही।
আজ শোনাবো এক হিমাচলের বুকের এক নতুন গল্প, নতুন গল্পে নতুন দেশে। আজ আমি চলে এসেছি হিমাচলের এক নতুন ছোট্ট গ্রাম চম্বা, যেখানে দেখে নেব চম্বার সেই বিখ্যাত রাবণ দহন। দশমীর সেই রাতে চম্বার রীতি অনুযায়ী প্রতি বছর কিন্তু এই রাবণ দহন কিন্তু অনুষ্ঠিত হয়। আর এই রাবণ দহন দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা এসে পৌঁছেছেন। আর এই দিনটিকে এক নতুন রাগিনায় রূপান্তরিত করেছেন। আমরাও কৈলাস যাত্রা দর্শন করার পরে পৌঁছে গেছিলাম চম্বার এই ছোট্ট গ্রামটিতে, আর দেখে নিয়েছিলাম এক সুন্দর রাবণ দহন। আর এই গল্পে তুলে ধরবো সেই সুন্দর রাবণ দহনের দৃশ্য আপনাদের কাছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর শীঘ্রই আমি আপনাদের কাছে তুলে ধরবো আমাদের কৈলাস ভ্রমণের পুরো ভিডিও। তাই এই ভিডিওতে আপনার কাছে তুলে ধরছি রাবণ দহনের এক নতুন গল্প।
ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যা ছটা, যদিও এখানে সন্ধ্যা নামেনি এখনো।
ओ भाग मम अमित रति, राम कृपा सुख पुण्य।
আর এবারে কিন্তু এখানে রাবণের দহন হবে, সেই প্রথা যেখানে রাম রাবণের দহন করেছিলেন সেই প্রথায় কিন্তু চলে আসছে।
देखियो नैन बिरंचि शिव,
আর সেই প্রথায় অনুযায়ী এখানে দশমীতে
सत्य युगल पद कंज तेरा।
রাবণের দহন হবে, সেটা এবারে দেখবো।
श्री राम जय राम जय जय राम, श्री राम जय राम जय जय राम।
কত ক্রাউড এসছে দেখুন এবারে।
कह रघुपति सुनु
এইখানে কিন্তু মাতা দুর্গার বেশ জমজমাট পুজো হয়েছিল।
मानहु एक भगत करे दासा। श्री राम जय राम जय जय राम, श्री राम जय राम जय जय राम।
আর এখানে কিন্তু অনুষ্ঠান হবে রামলীলা কিছুক্ষণের মধ্যেই,
राम कृपा सुंदर कर तारे, सहस विहंग रावण हारे।
যেটা পুরো তুলে ধরবো আমি আপনাদের সামনে।
श्री राम जय राम जय जय राम, श्री राम जय राम जय जय
আর এর পিছনে কিন্তু মা দুর্গার পুজো হচ্ছিল এই প্যান্ডেলটির পেছনে।
প্রথম যখন এসছিলাম কত কম ক্রাউড ছিল, দেখুন কত লোকে লোকারণ্য হয়ে গেছে। আর এবারে দেখাবো ভিতরের মেলাটি, জমজমাট মেলা, যেখানে কিন্তু সবে মাত্র সাজানো চলছিল আমি যখন প্রথম এলাম। এবার দেখা যাক মেলাটি কতটা জমজমাট হয়ে গেছে। আর এই রাবণ দহন হবে কিছুক্ষণের মধ্যেই, আর এখানে রামের নাম গান চলছে। দেখছেন রাবণ রেডি, এবারে কিন্তু বধ শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এবার আর একটু মার্কেটটা ভালো করে ভিতরে ঢুকে দেখে নিই, চলুন।
ঠিক বিশাল জমজমাট মেলা, রাবণ বধের সঙ্গে সেখানে গড়ে উঠেছিল এক জমজমাট মেলা। আর আপনারা যদি আসেন বিজয়া দশমীর এই শুভ লগ্নে, আপনারা কিন্তু অবশ্যই রাবণ দহনের সঙ্গে সঙ্গে এখানকার মেলাটাও দেখতে মিস করবেন না, কারণ দূর দূরান্ত থেকে অনেক মেলা কমিটি সবাই এখানে এসে এক নতুন নিত্য নতুন বিশাল বড় ধরনের মেলা তৈরি করে। সবকিছু নিয়ে এক জমজমাট মেলা। প্রথমে দিকে মনে হলেও যে কম দর্শক, শেষে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় জমে উঠেছিল। মনে হচ্ছিল যেন এক নতুন রাগিনায় রেগে উঠেছে এই সুন্দর মেলা। চলুন এবারে শুরু করছি আমাদের রাবণ দহনের পর্ব। প্রথমে শুরু হয়েছিল ভগবান রামের শোভাযাত্রা। রাম, লক্ষ্মণ, সীতা, তার সঙ্গে হনুমান, হনুমানগণ সবাই কিন্তু সেজে গুজে এক সুন্দর সভার আয়োজন হয়েছিল। সেই সভা দেখতে দেখতে আমাদের বেশ সুন্দর ভালোই লেগেছিল। আর তারপরেই হয়েছিল রাবণ দহন। আর এর আগে এই শোভাযাত্রাটা কিছু অংশ আমি আপনাদের কাছে তুলে ধরলাম।
ভগবান রাম রথে করে যাচ্ছেন, আর তার সঙ্গে আমরা ভগবান রামের প্রসাদও নিয়ে নিলাম। আর দেখি সামনে থেকে এবার দেখবো ভগবান রামকে আরেকবার।
ভগবান রামের শোভাযাত্রার সঙ্গে সেখানকার অসংখ্য ভক্ত তাল মিলিয়েছেন এই শোভাযাত্রায়। আর সবার কণ্ঠে একই সুর, জয় শ্রীরাম জয় শ্রীরাম। আমরাও জয় শ্রীরাম বলতে বলতে এগিয়ে গেলাম সেই শোভাযাত্রার দিকে।
পুলিশ আমাদেরকে সাইড করাচ্ছে, আবার কিন্তু আসছে রামের সে মহারাজ, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে। এই যে জয় বৈষ্ণবী মাতা, মাতা, জয় শ্রীরাম।
শক্তি মাতা। সেই ভিড় শুরু দেখুন, এবার মানুষের ভিড়টা খালি দেখুন। রাম গেলেন, এবার কিন্তু শুরু হবে রাম বধ করবেন আমাদের রাবণকে। এই শুরু হলো দেখুন লাইটিং শুরু হলো আমাদের রাবণ বধের সেই এপিসোড। আর প্রথমে কিন্তু মাঝখানে রাবণ দেখুন, রাবণের মুখ দিয়ে থেকে কিন্তু লাইট বেরোচ্ছে। এই এবার শুরু হলো সঙ্গে রাবণ বধ, আর তার সঙ্গে শুরু হলো দেখুন এইভাবে কিন্তু ভার্চুয়ালি শুরু হয়েছে রাবণ বধ। সাইডে এবার আরেক যা রাবণ পোড়া শুরু হবে, আরেকজন রাবণ পড়বে, আরেকজন রাবণ বধ হবে।
আর এই বধের জন্য তিনজন রাবণ রূপী রাক্ষসকে তৈরি করা হয়েছিল। আর প্রথম একজনের বধ হলো, তারপর কিন্তু আবার শুরু হবে আরেক রাবণের বধ। সব নিয়ে আমাদের এই রাবণ বধ কিন্তু জমজমাট হয়েছিল।
রাবণ দহন হলো, তার সঙ্গে দেখুন ছোটাছুটি সেভাবে শুরু হয়ে গেল। মাঝে মাঝে কিন্তু আগুনটা ভালোই মানে উড়ে আসছে, খুব রিস্কের ব্যাপার। এই দেখুন দেখুন এদিকে এদিকে পালিয়ে আসো। এবারে শুরু হলো আরেক রাবণের বধ। এটা হচ্ছে সব থেকে বড় রাবণ বধ, সব থেকে বড় রাবণ বধ হবে এবারে দেখুন।
না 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 না, ভিডিও করছে না এটা। হ্যাঁ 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 না না না, লাইট পড়ছে প্রথমে, চলছে চলছে এবারে বেস্ট মেলা যাকে বলে, এটা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে। যেমন আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি আপনাদেরকে দেখাতে।
ঠিক রাবণ দহনের পথে তারপর দেখলাম হুড়োহুড়ি তাড়াহুড়ো, সেই রাবণের দিকে গিয়ে কিছু যেন একটা জিনিস নেওয়ার জন্য, কি নেওয়ার জন্য কিছু কিন্তু প্রথমে বুঝতে না পারলেও শেষে বুঝতে পারলাম ওটা নাকি নিয়ে রাখলে পরিবারে নাকি কল্যাণ হয়, রাবণ নাকি কোনোদিন পরিবারকে পরিবারের দিকে চোখ বাড়াতে পারে না, এইসব জিনিস নাকি শুনলাম এগুলো নিলে। তাই চলুন কি কারণে নিচ্ছে কি ব্যাপার ওদের মুখ থেকেই শুনে নি।
রাম মানে রাবণ দহনের পরে এইভাবে কিন্তু সবাই নিচ্ছে, সেই সেখান থেকে যে রাবণ মারার পরে যে সেই যে ধনুকগুলো ওখান থেকে কিন্তু নিচ্ছে ওরা, ধনুক নিচ্ছে। এই যে এটা দেখালাম, সবাই কিন্তু নিচ্ছে দেখুন, এই যে এই যে, কারণ ওরা এটাকে অনেক শুভ বলে মনে করে যে এটাকে নিলে নাকি অনেক শুভ হয়। এখন জানি না কি কাজে লাগে, দেখি কারোর সঙ্গে কথা বলে যে এটা কি কাজে লাগে, একে নিলে কি হয়। এরাও নিয়েছে। ये कौन सा काम में लगता है? हैं?
ये ना, ये रावण की लकड़ियाँ है, घर रखो इसको, कोई चोरी चोरी नहीं होती, बुराइयों से दूर रखता है।
हाँ, बुरा बुराई আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জয় শ্রীরাম।
जय श्री राम।
শুনলেন যে বুড়াই থেকে দূরে রাখে এই লাঠি নিলে। আর সেই দেখছি সবাই কিন্তু নিয়ে যাচ্ছে, এই যে এরাও দেখছি সবাই এখান থেকে দেখুন ওরা নিয়ে নিচ্ছে সব। এটা নিলে নাকি বুড়াই থেকে দূরে থাকা যায়। তো আমিও একটা নিয়ে নিলাম, দেখি এই রাবণের লাঠি, রাবণকে দহন করা লাঠি, যে বুড়াই থেকে দূরে করা যায় আর দূরে থাকতে পারবো আমিও। সবাই দেখুন এইভাবে কিন্তু ভেঙে নিয়ে নিচ্ছে, এই যে এই যে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রাবণ পড়ার পরে যে সবাই যে গেছিলো বিভিন্ন মা রাম, রামকে নিয়ে, তারপরে আমাদের মা দুর্গাকে নিয়ে, সবাইকে নিয়ে, সব যে সিংহাসনগুলো দেখুন এখানে আছে। আর এখানে কিন্তু শুরু হবে রাম নিয়ে, রামের কথা নিয়ে এক অনুষ্ঠান। তার আগে এখানে রাখা আছে সবগুলো। ভিডিও যা পাবি এই যে।
রাবণ দহনের পরে চলে এসেছিলাম সেখানকার সেই সিংহাসনগুলি দর্শনের জন্য। সিংহাসন বলতে যেখানে যে সিংহাসনে এখানকার মাতা শ্রীরাম সমস্ত সবাই কিন্তু পরিক্রমা করেছিল, আর সেগুলো আপনার কাছে তুলে ধরবো। চলুন।
আর এটা হচ্ছে মাতা বৈষ্ণবী মাতা, আর এটা হচ্ছে শ্রী শক্তি মাতা।
महेंद्र जी सौ रुपया भगवान राम की भेंट करते हैं। मैं क्लब की तरफ से इनका धन्यवाद करता हूँ।
জয় মাতা শক্তি মাতা জয়। আর এটা হচ্ছে আবার বিশ্বমী মাতা, জয় মা, মা দুর্গার আরেক রূপ, জয় মা।
हेलो, मेरा निवेदन फिर उन भक्तों से जो अभी तक भी कुर्सियां लेके पंडाल के बाहर बैठे हैं, कृपया अभी कुछ ही क्षणों में हमारा आज का कार्यक्रम आरंभ होगा, तो ये उनसे विनम्र मेरी निवेदन है कि वो ये कुर्सियां पंडाल में लगा दें, जैसे कि लाइनों में हम लगाते हैं, ताकि हम ठीक।
মাতার দর্শন, রামের দর্শন, সবার দর্শন হয়ে গেল। আর এখান থেকে পঞ্চামৃত গ্রহণ করে নিলাম। এবারে যাব আর কি কি আছে দেখার জন্য। थोड़ा इस फेस्टिवल के बारे में थोड़ा बता दो, आपका जो फेस्टिवल है ना। हाँ
तो जय श्री राम आप सभी को। पहले तो आज बड़ी धूमधाम से चुगान के इस पुराने मंच में रामलीला क्लब चंबा द्वारा भव्य तरीके से दशहरा का शुभारंभ भी किया गया था नवरात्र की शुरुआत में, और आज विजयदशमी के दिन जो यहाँ पर रावण दहन के साथ, इसके साथ ही आज दशहरे का जो है वो क्लोजिंग सेरेमनी हो गई है।
हाँ
और चंबा की सबसे बड़ी खासियत ये रहती है कि चंबा चुगान में जो शोभा यात्रा शुरू होती है उसमें सभी देवी देवते जो यहाँ पे लगाए हुए हैं हमने वो इकट्ठे होते हैं और ये दशमी को ही चुगान में आ जाते हैं और आज एक साथ ही चुगान से पूरी शोभा यात्रा में शामिल होते हैं।
हाँ हाँ
और इसके बाद सभी देवी देवताएं अपने अपने स्थानों पर वापस चले जाएंगे। और आज आज ठीक मेरे ख्याल से आठ साढ़े आठ बजे राम जी का राज तिलक होगा और उसके बाद ये संपूर्ण रूप से दशहरा का ये जो प्रोग्राम होता है रामलीला क्लब चंबा द्वारा, ये बिल्कुल समापन हो जाएगा। और चंबा चुगान का इतिहास सबसे अच्छा है क्योंकि चंबा चुगान ऐतिहासिक है और इसी चुगान में रावण, कुंभकर्ण, मेघनाथ के पुतले जो है वो आज दहन हुए हैं।
ग्यारह हजार रुपये श्री सुरेंद्र पाल ढल जी भगवान रामचंद्र जी की सेवा में सप्रेम भेंट करते हैं।
इसी के साथ आप सभी का बहुत बहुत शुक्रिया, तमाम दर्शकों का, तमाम क्लब के सदस्यों का यहाँ पे आने के लिए और बनने के लिए धन्यवाद।
मैं क्लब की तरफ से इनका बड़ा बड़ा धन्यवाद करता हूँ। ग्यारह सौ रुपया
धन्यवाद।
महेंद्र पुरी भगवान रामचंद्र जी की सेवा में सप्रेम भेंट करते हैं।
জয় শ্রীরাম। ওনার মধ্যে শুনলেন। আর সবাইকে ধন্যবাদ, হিমাচলের সবাইকে, যেটা আমরা আপনার কাছে তুলে ধরলাম। আর অবশ্যই আরও বেশ কিছু ফুটেজ আমি আপনার কাছে তুলে ধরবো।
मैं क्लब की तरफ से इनका धन्यवाद करता हूँ।
ধন্যবাদ।
जय श्री राम।
জয়।
চম্বার সেই বিখ্যাত রাবণ দহন দেখার পরে চলে এসেছিলাম সেখানকার এক আরেক বিখ্যাত জায়গা, যেটা হচ্ছে চম্বার মার্কেট। আর পরের ভিডিওতে চম্বার মার্কেট সহ আরো বেশ কিছু তুলে ধরবো আপনাদের সঙ্গে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে চম্বা ভ্রমণের, হিমাচল ভ্রমণের আরো নতুন কিছু বেশ সিরিজ নিয়ে। আর সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে আর এইভাবে ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।